জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের জয় গুরু যথাযোগ্য স্থানে প্রণাম। সবার মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকুন সকলেই। আমরা বাইরে গিয়ে কি খাবার খাবো, কোন খাবারকে আমরা এড়িয়ে চলবো, কারো বাড়িতেও যদি আমরা ঘুরতে যাই সেখানে গেলেও আমাদের অনেকভাবে কিন্তু আমাদের আপ্যায়ন করা হয়, সেখানে কোন খাবারগুলোকে আমাদের এড়িয়ে চলা উচিত স্বাস্থ্যের জন্য, কারণ এই স্বাস্থ্যের জন্য এবং সেই খাবার থেকে আমাদের যে প্রতিক্রিয়া সেখান থেকেও তো স্বাস্থ্যের ক্ষতি হয়, সেইগুলোর জন্য কিন্তু আমাদের এগুলো বেছে চলা উচিত। ঠাকুর কি বললেন সেটাই আজকে আমি আপনাদের বলবো। আমরা যারা স্বস্ত্যয়নী ব্রত পালন করি তাদের বাইরে গেলে নানান রকম অসুবিধা হয়ে যায়, কিন্তু প্রথম প্রথম যে কি খাবো, কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত নয়, এটাও আমরা অনেক সময় বুঝতে পারি না, আমাদের ভুল হয়ে যায়। কিন্তু প্রথম প্রথম অসুবিধা হলেও যখন আমরা পালন করব ভালোবেসে, তখন কিন্তু যতই বাইরে যাই না কেন আমাদের কোনো প্রবলেমই হয় না, কিছু অসুবিধাই হয় না। দেখুন, ঠাকুর বলেছেন যে ফল খেতে, মৌসুমি ফল মানে যে সময় যে ফল পাওয়া যায় সে ফলটা যদি আমরা সবসময় খাই আমাদের স্বাস্থ্যের পক্ষেও যেমন ভালো, আমাদের মনের ক্ষেত্রেও সেটা ভালো। কারণ মেজদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী মেজদা বলেছেন যখন মন খারাপ হবে তখন ফল খাবি। মন খারাপ, এটা একটা আমি ভিডিও পোস্ট করেছি এর আগে, যে মন খারাপ থাকলে ফল খেতে বলেছেন। তাহলে ফল আমাদের কতটা মানসিক শান্তি দিয়ে থাকে। তাহলে বাইরে গেলে আমরা যথারীতি কিন্তু ফলটা খেতে পারি, আর ফল খেলে আমাদের পেটটাও অনেকক্ষণ কিন্তু ভরা থাকে। তাহলে সবাই এটা খেতে পারেন। আর যারা স্বস্ত্যয়নী ব্রতধারী আমরা, তারা তো অবশ্যই বাইরে অন্য কিছু না খেয়ে যদি ফল খাই পেটটা ভরা থাকবে। তারপর যেমন এই যে দোকান থেকে চা কিনে আমরা, দোকানের চা প্রচণ্ড মানে স্বাদ, এতটা স্বাদ হয় খেতে খুবই ভালো লাগে। কিন্তু ঠাকুর বলেছেন, আলোচনা প্রসঙ্গে এটা ঠাকুরের বলা, যে দোকানের চা যেন আমরা সহজে না খাই, না খেতেই বলেছেন। সেটা মাঝে মাঝে খেয়ে আমরা খেয়ে ফেলি, কিন্তু না খাওয়াটাই স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। কারণ দেখুন, খাওয়ার উপর থেকে আমার মানসিক সদাচারটা পুরোটা কিন্তু বিলং করে এই খাওয়ার ওপর থেকে। তাহলে যেখানে সেখানে যার তার হাতে ঠাকুর খেতে কেন না করলেন? শুধু স্বস্তনীদের জন্য না, এটা প্রতি প্রত্যেকের জন্য। ওই যার তার হাতে খাওয়া, যেখানে সেখানে খাওয়া, যা তা খাওয়া, সে খাওয়ার প্রভাবগুলো কিন্তু আমাদের শরীরের ওপর পড়ে, আমাদের মনের ওপর পড়ে। ঠিক সেভাবে আমার শরীরের গতিটাও সেরকমই কিন্তু হয়, আমার মানসিক চিন্তা ভাবনাটাও সেই গতিতেই কিন্তু চলে। যেমন কোথাও গেলে, কারো বাড়িতে গেলে প্রথমে আমাদের শরবত খেতে দেয়, কিন্তু ঠাকুর এই যে শরবতটা দিচ্ছে যাওয়ার পরে, এই শরবতটা খেতে বারণ করলেন। কেন? কারণ অনেক সময় আমরা বাইরে থেকে যখন গিয়েই কারো বাড়িতে যাচ্ছি, নানান ধরনের শরবত দিচ্ছে, সে শরবতে অনেক সময় ব্যাকটেরিয়া তৈরি হয়ে যায়, যেটা আমাদের শরীরে গিয়ে একটা ব্যাকটেরিয়া তৈরি করে আমাদের শরীরকে ক্ষতি করে দিচ্ছে। তাই কোথাও গেলে নানান ধরনের শরবত যে খেতে দিচ্ছে কারো বাড়িতে, এটা যতটা সম্ভব এড়িয়ে চলবেন, এতে স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব ভালো। দেখুন শশা, শশাটা এমন জিনিস আমরা বাইরে সব সময় এটা পেয়ে থাকি, আর এটা যদি আমরা বাইরে গেলেই যদি এটা সব সময় খাই, তাহলে শশা যেমন আমার শরীরকে সুস্থ রাখবে, তেমন আমার শশাটা এতটাই ঠান্ডা যে আমার পেট, মন, ব্রেন সব কিছুকে ঠান্ডা রাখবে, একটা সতেজ ভাব কিন্তু কাজ করবে। আর আপেল তো ঠাকুরও বলে গেছেন প্রতিদিন যদি আমরা খেতে পারি তো খুব ভালো। আচার্যদেবও বলছেন প্রতিদিন একটা করে যদি কেউ আপেল খায় খুবই ভালো। যারা আপেল আমরা কিনতে যারা পারবো না, তারা তার বদলে আমরা পেয়ারা তো আপেলের থেকে বেশি রয়েছে তাতে ভিটামিন প্রোটিন, সেটা আমরা খেতে পারি। তারপর কলাতে প্রচুর কিন্তু ভিটামিন এ রয়েছে, যা হাড়ের পক্ষে খুব ভালো, হাড়কে মজবুত রাখবে, দাঁতকে মজবুত রাখবে, তাই এটাও কিন্তু আমরা খেতে পারি। এটাও বাইরে গেলে এসব আমরা খেতেই পারি। প্যাকেট জাতীয় খাবার যত না খাওয়া যায় ততই ভালো, প্রতি প্রত্যেকের জন্য ভালো। আর যারা আমরা স্বস্ত্যয়নী ব্রতধারী তাদের আরও এড়িয়ে চলা উচিত, কারণ সেখানে অনেক সময় বলা হয় যে এটা মধ্যে পেঁয়াজ রসুনের কোনো কিছু নেই, সবুজ স্টিকারটা দেওয়া রয়েছে। কিন্তু দেখবেন সবুজ স্টিকার দেওয়া থাকলেও অনেক সময় অনেক কিছু মুখে দেওয়ার পরে আমরা যারা খাই না তারা কিন্তু ওই স্বাদটা বুঝে যেতে পারি। তাই এদিকেও আমাদের খুব সাবধান কিন্তু থাকতে হবে সব কিছু। তাই যত কোথাও বাইরে গেলে আমরা কিছু খাবার বাড়ির থেকেই বানিয়ে বা জোগাড় করে সেগুলোকে নিয়ে যেয়ে খেতে পারি। ফলটা রীতিমতন আমরা খেতে পারি, কোনো অসুবিধে নেই। মুড়ি দিয়ে, শসা দিয়ে সব আমরা খেয়ে পেটটাকে ভরাতেই পারি। আর এমন খাবার খাবো যা, যেমন ধরুন ঠাকুর একটা বাণী আছে স্বাস্থ্য সদাচার সূত্রে সূত্র গ্রন্থে, তুমি যা খাবে তার যেমনতর গুণ, স্বভাব ও ক্রিয়া তোমার বিধানকে তদনুপাতিক সঙ্গত করে ওই গুণ ও ক্রিয়া তোমার স্বভাবে জান্তব হয়ে ফুটে উঠবে। কিন্তু খাদ্যা খাদ্যের বিবেচনা একটুকু ওই দিকে নজর রেখে যদি করো লাভবান হতে পারবে প্রায়শ। দেখুন তাহলে যেমন খাবার খাবো আমি, সেই খাবারের যে গুণ এবং ওই খাবারের যে স্বভাব বা ক্রিয়াগুলো, সেইগুলো কিন্তু একইভাবে আমার স্বভাবের মধ্যে সেটা জ্যান্ত হয়ে ফুটে উঠবে, ঠাকুর বললেন। তাই এই খাদ্য গ্রহণ করাটা আমাদের ঠাকুর বললেন যে ওদিকে একটু নজর রেখে খাবে, যেন তোমার স্বভাব, তোমার আচরণ, আমার আচরণ স্বভাব যেন সঠিক থাকে, সুন্দর থাকে, যেন বিঘ্নিত না হয়। তাই খাবারগুলো ওইভাবে গ্রহণ করা। যেমন শশা যেমন শান্ত, শশা যদি আমি রোজ খাই, আমার স্বভাব, আমার চিন্তা ভাবনা সবকিছু একটা ধীর স্থিরতার মধ্যে আচার আচরণ চলতে থাকবে। যেমন যে গুণ, যেমন ধরুন পেঁয়াজ, পেঁয়াজটা একটা গরম, পেঁয়াজ খেলে পেঁয়াজের যে গুণগুলো আছে, যে স্বভাবটা হবে, যেরকম উত্তেজিত একটা ভাব, সেটাও আমার স্বভাব আচার আচরণের মধ্যেও ওই উত্তেজিত ভাবটা কিন্তু ফুটে উঠবে। অল্পতেই আমি উত্তেজিত হয়ে উঠব, এটা কিন্তু হবেই। তাই খাবারের এতটাই, যে খাবারের যেমন গুণ, যে খাদ্যের যে ফল বলুন, সবজি বলুন, যেটাই খাচ্ছি আমরা, তার যে গুণগুলো রয়েছে এবং তার যে স্বভাবগুলো রয়েছে, সেইগুলো, তার যে কাজ ক্রিয়াগুলো রয়েছে, সেইগুলো আমি যখন গ্রহণ করব, আমার ওই খাদ্যের মতন আমার স্বভাবটাও হবে, আমার কর্ম করাটাও সেরকমই হবে এবং আমার ওই মানে আচরণগুলো তেমন হয়ে কিন্তু জ্যান্ত হয়ে ফুটে উঠবে আমার চলাফেরা আচরণের মধ্যে। তাই খাওয়াটা কতটা আমাদের ভাবনা চিন্তা করে খেতে হয়। কোথাও নিমন্ত্রণে যাচ্ছি, আমাদের স্বস্ত্যয়নীদের অনেক সময় অনেক অসুবিধা হয়, নিমন্ত্রণে যেতেই পারি, নিমন্ত্রণ বাড়িতে যাব, সবার সাথে সুন্দর বাক্যালাপ করব, কথা বলা, এটাই তো জীবনের সব। খাওয়াটাই কি সব কিছু? যারা আমরা এটা খাওয়াটাকে ত্যাগ, ত্যাগটাই তো জীবনের সাধনা। ত্যাগ করাটা কিন্তু যেমন কঠিন তেমন সোজা।
একবার ভেতর থেকে ত্যাগ হয়ে গেলে মনে কিছুই আসবে না যে আমি খেলাম নাকি খেলাম না। সবার সাথে যে সুন্দর কথা হলো, বাক্যালাপ হলো, সবার সাথে দেখা হলো, এতেই মনটা কিন্তু আমাদের শান্ত হয়ে যায়। ঠাকুর কিন্তু একটা কথা বলেছেন, অনেক সময় অনেকের মন রাখার জন্য আমরা অনেক কিছু খেয়ে ফেলি, কিন্তু ঠাকুর বলেছেন নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে চেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। অনেক সময় কারো মন রাখার্থে আমরা কোথাও গিয়ে হয়তো ওটা আমার খাওয়া উচিত নয়, খাবো না, কিন্তু খেয়ে ফেলছি। তারপর দেখা যাচ্ছে আমার শরীরে সেটার একটা ক্রিয়া হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, হয়তো পেটের ডিস্টার্ব হচ্ছে, না হলে একটা চাঞ্চল্যতা ভাব চলে আসছে বা একটুতে রেগে যাচ্ছি, এমন কিছু হয়ে যাচ্ছে শরীরের ওপর দিয়ে, যে হয়তো আমি শান্ত স্বভাব, চুপচাপ একটা ধৈর্যশীল, আমি হঠাৎ করে অধৈর্যতার পরিচয় হচ্ছে। দেখা যাচ্ছে যদি আমি সেটাকে শান্তভাবে চিন্তা করি কেন এটা এমন হচ্ছে, কারণটাকে যদি খুঁজে বের করি, দেখা যাবে এমন কারো হাতে আমি খেয়েছি বা এমন কোনো খাবার গ্রহণ করেছি, এমন কিছু খেয়েছি যেটা উত্তেজনা তৈরি করছে, আমার আমার সেই খাবারের ক্রিয়াগুলো আমার শরীরের মধ্যে ফুটে বেরোচ্ছে, সেটা আমি তাই উত্তেজিত হয়ে যাচ্ছি। এগুলো আমাদের খুব সাবধানে চলা উচিত। এই খাবারগুলো খুব ভেবে চিন্তে খেতে হয়। ঠাকুর বলেছেন যেমন বীজ সহ উচ্ছে সেদ্ধ করে চটকে যদি খায়, এটা কিন্তু খুবই ভালো। আর রোজ ঘোল খেতে বলেছেন ঠাকুর, বলেছেন রোজ যাতে আমরা ঘোল খাই। তাই খাবারটা খুব সাবধানে খাবেন, বাইরে তো খুবই সাবধানে খাবারগুলো গ্রহণ করবেন প্রতি প্রত্যেকে, কারণ ঠাকুর এই মন্দিরে অবস্থান, যদি আমি আমার ভেতরে ঠাকুরকে যদি সর্বদা প্রতিষ্ঠা করে রাখতে চাই, তাহলে সব দিক কিন্তু আমাদের চিন্তা ভাবনা করে এই সদাচার পালন করে চলতে হবে।